আমার বন্ধু, বন্ধু রে।
আমার সোনার চাঁদ বন্ধু গো, বন্ধু তোমায় না পেলে মরবো আমি আমার বন্ধু গো।
অনেকক্ষণ থেকে খুঁজছি বন্ধু রে, ও বন্ধু তোমার দেখা পাই না রে আমার বন্ধু, বন্ধু রে।
বন্ধু সামনে তুমি আছো গো।
আরে বন্ধু,
আরে বন্ধু,
আয় ভাই, আয় ভাই।
আরে বন্ধু, আরে বন্ধু, তুমি দেখতে পাও না?
আবে তোর আমজাদ না,
আবে আমার আমদাজ নাই, তোরই আমদাজ নাই।
আবে তোর আমজাদ না।
আবে আমদাজ লাই বলা আন্দাজ নাই।
আরে বন্ধু আয় আয় আয়।
আরে বন্ধু, আয় আয় আয়, এটা কি
এটা আমার পায়ের স্বভাব বন্ধু।
কুলাকুলি?
উড়ি পাঙ্কামাস হবে লেখ,
হ্যাঁ হ্যাঁ,
আবে লেখ জান।
কি বে?
হবে তো তল পেটে কি পাঁচজন আছে নাকি বলতো?
না না,
শালা আর খানে কইলে আমার তল পেট ফুটু হয়ে যেত।
জানিস না নাকি?
কি?
আমার দাদি, আমার দাদি, আমার দাদি এখানে একটা বড় চাবি ঝুলিয়ে দিয়েছে।
হ্যাঁ কি হয়েছে বে? এ চাপি কেন, চাপি কেন, কেন?
চাবি কেন জানিস? আমি ঘন ঘন বিছনাতে হিসি করতাম, তার লেগে।
হ্যাঁ শালা বিষ না তাই হিসু করতু। হবে তুই বি নাই হিসু করতিস, আমি ভালো, আমি বি নাই মুততাম।
হ্যাঁ হ্যাঁ, কেন? শালো বলছে আমি বিছনায় মুততাম।
হ্যাঁ তো আমি তোর মতন হিসু করি নাকি?
ও তো বন্ধু, অনেকদিন পর দেখা বন্ধু।
হ্যাঁ
আয় আয় আয়, শুন, কই
সোজা মেয়ে ছেলে, মেয়ে ছেলে, ওইদিকে ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা।
এই শুনে দেখ, শোন, ওখানে করছি ভাই।
মেয়ে ছেলে যাবে ওইদিকে যা কেন, ওইদিকে যা।
এই, এই, এই। আবে ওইটা আমার, আবে ওইটা আমার।
কে বে?
ওইটা আমার।
ও।
আমারই লোক।
ও, তোর খালা নাকি বে?
হুট, শালা। হবে আমার, আমার মশারির লোক, মশারি।
ও, বুঝতে পেরেছি, তোর বেটি নাকি?
হুই, শালা। হবে আমার, আমার।
ও, তাহলে তোর মা নাকি বে?
মারো শালাকে, শালা কিছু বোঝে না। হবে আমার বহু, আমার বহু।
আবে তোর বউ।
বহু।
তাকে বলবি তো, সোজা সোজা কথাই বলো না। ভালো আছো? আমি এতক্ষণ ভালো ছিলাম না, এখন আমি খুব ভালো। জানো তো? কেমন ছিল?
এই, ছাড়, ছাড়, শালা। হবে।
কি বে?
আমি তো বউকে এনেছি, আমার বউ আমাকে স্টেশনে ট্রেনে চাপাতে এসেছে। তো ওইটা কে রে ভাই, ওইটা?
কোনটা ওইটা?
ও মা গো!
ওইদিকে যাচ্ছিস কেন বে?
ওইটা কে?
চেকটি বে, চেকটি বে, চেকটি বে।
হ্যাঁ?
ওইদিকে যা। কথাই বলো না।
এই! ভাই, আমার বোকা ধরছিস কেন? আমার বোকা কেন ধরছিস?
দেখো গো, দেখো, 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 তোমার স্বামী কি বলছে দেখো। আমাকে বললো তোমার কিনা আমি।
এই শালো, শালো কত হারামি রে ভাই, কত বদমাশ।
দেখো, দেখো, আমাকে কত বড় বদনাম দিচ্ছে দেখো।
হ্যাঁ? শালো চেপে চেপে।
বারে বারে বলছে আমি কিনা এমনি করে তোমাকে চেপে ধরলাম।
এই, তুই তো আবার ধরছিস বে, তুই তো আবার ধরছিস।
কে ধরলো?
তুই।
হ্যাঁ, আমি দেখালাম বে।
দেখালি তো। এইটা কে ভাই, ওইটা?
ওইটা আর বলি না।
কে ওটা ভাই?
আয়, আনছিলাম না বে।
কে রে ভাই, ওটা কে?
ওইদিকে জানাবে মেয়ে ছেলে।
আরে বল রে ভাই, কে?
শালা তোর ইমান নাই বে।
কার?
শালা মসজিদে যায় না যে, ওই জন্য ইমান নাই। হ্যাঁ, ওইদিকে যায় না, যায় না।
যাবো না।
কোথায়? কি হলো, কি হলো, কি হলো?
ওটা কে রে ভাই?
হ্যাঁ বে।
হ্যাঁ।
ওই তো ঘরে পড়েছিল মনে হচ্ছে।
দেখ, দেখ, আমি কত বড় লোক, দেখ আমার হাতে ঘড়ি আছে, দেখ, দেখ, দেখ।
হবে।
হ্যাঁ।
এখন কটা বাজে?
9টা 10।
9টা 10। তাহলে এখন গাড়ি আসতে 4-5 ঘন্টা দেরি আছে।
4-5 ঘন্টা লয়, 20 মিনিট দেরি আছে।
বহু শালোর কথা শুনো, একটা ঘড়ি আমাকে ঘ্যাম দেখাচ্ছে।
কেনে, কেনে? তোর কটা?
কার, আমার?
হ্যাঁ।
আমার একটাও নাই।
শালা বলছে আমার একটাও নাই, আবার বলছে একটা ঘড়ি দেখে খ্যাম দেখাচ্ছে। হ্যাঁ রে ভাই।
এবার তুই যে মুম্বাই যাবি?
হ্যাঁ, মুম্বাই যাব।
তার টাকা পয়সা নিয়েছিস?
হ্যাঁ, টাকা পয়সা নিয়েছি।
কত নিয়েছিস?
মেলা টাকা নিয়েছি।
কত?
তিনটা 500 টাকার নোট নিয়েছি।
তিনটি?
তিনটে। আর তুই?
বাবু, তিনখানা 500 টাকা লোন নিয়েছি, তোমাকে ঘ্যাম দেখাচ্ছে। আমি ভালো, আমি ভালো।
তুই ভালো?
হ্যাঁ কে আমি এক টাকাও নিইনি।
ক টাকা নিয়েছিস? হ্যাঁ কেন কেন লিসনি কেন?
কেন তুমি যে নিয়েছ ওই পয়সাটাই খরচা করবো, বোম্বাই কাজ করে শোধ করে দেবো।
শোনো স্বামী, একটা কথা বলি, ট্রেন আসতে তো দেরি আছে, তোমাদেরকে আনন্দ করতে করতে বিদায় দেবো।
হ্যাঁ বলো,
দাও।
তুমি ভালো আছো?
কি হলো কি হলো?
হ্যাঁ শালা শালা হাত দিতেই দেয় না শালা আর মালটাকে।
তোর ইমান নাই বে, ইমান নাই বে, তুই
হ্যাঁ মান নাই। ওইটা তোর বউ।
এই শোনো, তুমি ওর বউকে জড়ি জড়ি ধরতো মানে ধরছো, তাতে দোষ হচ্ছে না, আর তোমার বন্ধু যে আমার কাছে আসছে তুমি ওকে কেড়ে নিয়ে চলে যাচ্ছ কেন?
মিথ্যে কথা বলি।
ওই
তুমি বলো, তুমি বলো, তুমি
কি হলো কি হলো?
শালা কি হারামি রে। হ্যাঁ শালা আমি যেছি তখন ঠেলে ঠেলে ফেল দিচ্ছে। দেখো দেখো কি করছে।
আরে তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, আরে তুমি লজ্জা পেলে কি হবে আমার, আরে ভালোই জানো আমি মনটা হারালাম, আরে এখন ডাকতে হবে বায়না আমার। I I O চুমা দো, ও চুমা দো, চুমা দো, না গো না ছিছি না, ও না গো না ছিছি না। আকাশ ভেঙে নামলো যে আজ অঝোর ঝরা বৃষ্টি, জানি না তো লাগছে কেন বৃষ্টি এত মিষ্টি। আকাশ ভেঙে নামলো যে আজ অঝোর ঝরা বৃষ্টি, জানি না তো লাগছে কেন বৃষ্টি এত মিষ্টি। তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার। I I O চুমা দো, চুমা দো, চুমা দো, ও না গো না, ও ছিছি না, ও না গো না ছিছি না। গল্প সে তো বানানো কথা, সত্যি হলো কল্পনা, আরে তোমায় আমি ভালোবাসি এ তো নয় মিথ্যা রচনা।
গল্প সে তো বানানো কথা, সত্যি হলো কল্পনা। আরে তোমায় আমি ভালোবাসি, এ তো নয় মিথ্যা রচনা। তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার? আয়ায়ো চুমা দো, চুমা দো, চুমা দো, না গো না, না, না গো না, না।